কিছু সম্পর্কের কোনো নাম থাকে না। ভালোবাসা কিংবা বন্ধুত্ব থাকে, শ্রদ্ধা থাকে, বিশ্বাস কিংবা ভরসা থাকে, স্নেহ মমতা থাকে, একে অপরের প্রতি কোনো সম্বোধন থাকে না। কিছু সম্পর্ক থাকে যার একটা নাম থাকে, হয়তো বন্ধুত্বের কিংবা প্রেমের কিংবা সহপাঠীর, একে অপরের প্রতি একটা বিশেষ সম্বোধনও থাকে, কিন্তু সেখানে কোনো বিশ্বাস বা ভরসা থাকে না। কিছু সম্পর্কের নাম থাকে, সম্বোধনও থাকে, প্রেম কিংবা বন্ধুত্ব থাকে, স্নেহ মমতাও থাকে, একে অপরের সাথে সময়ে অসময়ে যোগাযোগও থাকে, কিন্তু একে অপরকে বোঝার মতো অনুভূতি থাকে না। কিছু সম্পর্কের নাম থাকে, সম্বোধন থাকে, প্রয়োজনের প্রয়োজনে সম্পর্কের গভীরতাও থাকে, কিন্তু অপরের প্রতি আবেগ থাকে, যোগাযোগ থাকে, কিন্তু প্রয়োজন কমতে থাকলে গভীরতাও তেমন আর থাকে না। আর কিছু সম্পর্কে প্রয়োজনের প্রয়োজন ধীরে ধীরে যখন কমতে থাকে, গভীরতাও ততই কমতে থাকে। গভীরতা যখন ভরাট হতে হতে আর স্থান থাকে না, তখন সম্পর্কের কোনো অস্তিত্বই আর থাকে না।